নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি সঞ্জীব, তোমার সাথে মনে পড়ার ইউটিউব থেকে রয়েছি সঞ্জীব। তো আজকে যে আমি গল্পটা বলবো, এই গল্পটা হচ্ছে মেঝো ভূত, মানে এটা হচ্ছে একটা ঘোলা নদীর মেঝো ভূত সে আর কি। তো এই গল্পটা আমি পেয়েছি বাবন মাঝির কাছ থেকে। তো বাবন মাঝি আজকে এই গল্পটা আমাকে পড়ে পড়ে শোনাবে, আমি সেটা আর কি শুনবো। তো তোমরা শুনতে থাকো মনে পড়া ইউটিউব থেকে সঞ্জীবের ভয়ানক ঘটনা। শনিবার এবং রবিবার মানে ভয়ানক রাত। তো আজকে আমি রয়েছি সঞ্জীবদার সামনে। তো আজকে আমি নিজের গলায় সঞ্জীবদাকে আমি আমার ভয়ানক যে ঘটনাটা ঘটেছে, ছোট্ট ঘটনা, বেশি বড় নয়, ঠিক আছে। তো আমি মাছ ধরতাম এবং নৌকা চালাতাম। তো তখনকার ঘটনা, গিন্নি আমি বললেন যে কালকে তার বাপের বাড়ি থেকে তার বাবা আর এবং তার মা, মানে আমার শ্বশুর শাশুড়ি আসবে। আমি গিন্নিকে বললাম, কই পোস্ট অফিস থেকে তো কোনো কাগজ আসেনি, তুমি কীভাবে জানলে যে মা বাবা আসবে? গিন্নি বলে উঠল, না না, এসেছিল পোস্টমাস্টার, দিয়ে গেছে কাগজটা, তোমাকে হয়তো দেখানো হয়নি। মারা এতদিন বাদ আসবে, একটু তো ভালো মন্দ খাওয়াতে হবে, তাই না? আমি গিন্নিকে বললাম, হুম নিশ্চয়ই, কেন খাওয়াতে হবে না। আমি তারপর একমাত্র মেয়ের জামাই, আমি যদি তাদেরকে না ভালোভাবে সেবা যত্ন না করি তাহলে কি মানা যায়? গিন্নি আমায় বলে উঠল, আচ্ছা তুমি কি মাছ ধরতে বেরোবে? এ এত রাত্রে হয়ে গেছে, তো আজ না হয় থাক, কাল সকালে চলে যাও। আমি গিন্নিকে বললাম, না না, ও কিছু অসুবিধা হবে না, আর তাছাড়া এই রাত্রেবেলায় মাছটা বেশি পাওয়া যায়, নানা রকম মাছ ওই ঘোলা নদীর দিকে বেশি পাওয়া যায়। গিন্নি আমায় বলল, ওই ঘোলা নদীর দিকটা নাকি শুনেছি ভালো না, তুমি না ওইখানে যেও না। আমি গিন্নির কথায় কোনো উত্তর না দিয়ে শুধু বললাম, হুম ঠিক আছে, আমি আসছি এখন। আমি আমার জাল নিয়ে চলে যাই নদীর তীরে। নৌকাটা ছিল বাঁধা, একটা চিরল গাছে বাঁধা। আমি নৌকাটা খুলে আমি চালাতে লাগলাম, চলে গেলাম সেই ঘোলা নদীর দিকে।
তখন বাজে প্রায় 12টা। আমি ছিপটা ফেলছি, তো আমার মনে হচ্ছে আমার নৌকার উপরে কেউ যেন বসে আছে। আমি মাছগুলো যখন আমি বালতিতে রাখছি, আবার কিছুক্ষণ বাদ দেখছি মাছগুলো যতগুলো ধরেছি তা প্রায় মাছ কমেই যাচ্ছে। আমি কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমার কাছ থেকে কে যেন বলে ওঠে, কিরে মাছ ধরছিস, একটু বেশি করে ধর না। আমার গাটা ছম করে উঠল। আমি বুঝতে পারলাম না যে এই জিনিসটা কী ছিল। আমি ভয়ে ভয়ে মাছ ধরছি। খোলা নদীর দিকটা শুনেছি সত্যি খারাপ। আমার গিন্নি আমাকে বলল যে ওই দিকটা যেও না। আমি তার সত্ত্বেও তার কথা কিন্তু শুনলাম না। তাকে হয়তো বাড়িতে বলে এসেছি যে আমি ওই দিকটা যাব না, কিন্তু একটু মাছ পাওয়ার জন্য আমাকে ওই দিকটা যেতে হবে। আর তাছাড়া সেই মাছটা আমাকে বাজার বিক্রি করে কিছু পয়সা উপার্জন করতে হবে। আমি তারপর মাছ ধরলাম, আবার ফির আমি বালতিতে রেখে ফির আমি জালটা আবার জলে ফেললাম। যখন আমি জালটা তুলতে যাব তখন দেখছি আমার বালতির মাছ একদম পুরো শেষ হয়ে গেছে। তারপর দেখছি একটা আওয়াজ, যেমন কেউ চিবিয়ে চিবিয়ে খায় না, তেমন একটা আওয়াজ হচ্ছে। পিছন দিকে তাকাতেই আমি ভয়কে পেয়ে যাই প্রচুর। দেখি একটা মহিলা আমার বালতির থেকে বড় বড় হাতগুলো বার করে সে মাছগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আমাকে সে পেতনিটা বলে উঠল, বেশি করে মাছ ধর, আমার যতক্ষণ না খিদে মিটবে ততক্ষণ কিন্তু আমি তোকে ছাড়ছি না, আর তুই যদি না মাছ ধরিস তোর ঘাড়টা মটকিয়ে আমি খেয়ে নেব। একটা বিটকাল হাসি দিয়ে সে মাছ খেতে থাকে। আমি ভয়ানক ভয়ানকভাবে আমি সেই মাছ ধরতে লাগি। এই শীতের দিনেও আমার গাটা পুরো ঘেমে জল হয়ে যায়। আমি কি করব খুঁজে পাচ্ছিলাম না। আমি লাফ দিই ওই নদীর জলে। কতক্ষণ সাঁতারেছি বা কতক্ষণ আমি ওই জলে ছিলাম নিজেও জানি না। যখন ওই 5:30 বাজবে ভোর, তখন দেখি আমার শরীরের পাশে আমার চাচা এবং আমার বউ, ঠিক আছে, তারা সবাই আমার পাশাপাশিতে। আমি তাদেরকে সমস্ত ঘটনা খুলে বললাম যে আমার সাথে কী কী ঘটেছে না ঘটেছে। সেদিনের পর থেকে না গেলাম ওই খোলা নদীর দিকে বেশি মাছ ধরতে, না গেলাম কোনো কিছুই ওই রাত 12টার সময় বেরোতে। ধরি এখন মাছ আমি দিনে দিনেই, আর কোনো দিনই যাই না ওই নদীর দিকে। তো সঞ্জীব, আজকে আমার সত্যি এই ঘটনাটা আমার কাছে ভয়ানক, জানি না তোমাদের কাছে কতটা ঘটনা হবে। আমি চাই যে তোমাকে সবাই সাপোর্ট করুক। আমি বাবন, আর তুমি সঞ্জীব আরও বড় হও আমি চাই।
ধন্যবাদ বাবন মাঝিকে। আজকে আমরা এখানে বাবন মাঝির কথাগুলো শুনে সত্যি খুব ভালো লাগলো যে নিজের মুখে এত সুন্দরভাবে কথা গুছিয়ে বাছিয়ে বললো, খুব শুনে আনন্দ পেলাম। যারা নতুন হয়ে আছো তারা এই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, যদি আমার সাথে নিজের গলায় কেউ ভয়েস করে গল্প বলতে চাও, আমার ফেসবুকে এসে যোগাযোগ করবে। আমি ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যে আমাকে ফ্রেন্ড পাঠাও, আমাকে মেসেজ করো, আমি তোমাদেরকে নিজে হাতে নম্বর দেবো, কোনো অসুবিধা নেই। তো আজকে ছিল বাবন মাঝির এই ছোট্ট এক ভয়ানক ঘটনা। কেমন লেগেছে কমেন্ট করে সবাই জানাবে। শনিবার এবং রবিবার মানে ভয়ানক রাত।